ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ কি নামাজ পড়ে নাকি? কি বলেন? আল্লাহ তো নামাজ পড়ে না। নামাজ একটা ইবাদত, আল্লাহ তো নামাজ পড়ে না। আল্লাহ কিন্তু কোরআন শরীফও পড়ে না, আল্লাহ কিন্তু রোজাও রাখে না, কোন আমল আল্লাহ করে না, কিন্তু একটা আমল আল্লাহ করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন, আমি আল্লাহ নিজে আমার নবীর উপরে দুরূদ পাঠ করি। আল্লাহ নিজে নবীর উপরে দুরূদ পাঠ করেন। দুরূদ কিন্তু একটা ইবাদত, দুরূদ পড়া, দুরূদ শরীফ পড়া কিন্তু একটা ইবাদত। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ নিজে আমার নবীর উপরে দুরূদ পড়ি। ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমার ফেরেশতারাও আমার নবীর উপরে দুরূদ পড়ে। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুতরাং হে ঈমানদার বান্দারা, তোমরাও আমি নবীর উপরে দুরূদ পড়ো, তোমরাও সালাম পড়ো। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম আসছে, এসে বলতেছে, হে আল্লাহর রাসূল, আমরা তো কিভাবে আপনাকে সালাম দিতে হয় আমরা তো জানি, আমরা তো এসে আপনাকে সালাম দেই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কিন্তু হে আল্লাহর নবী, আমরা আপনাকে কিভাবে আমরা আপনার উপরে দুরূদ পড়ব? আল্লাহর নবী বলে দিলেন, তোমরা বলবে কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দৈনিক কমপক্ষে পঞ্চাশ বার অথবা একশো বার দুরূদ শরীফ পড়েন। এই দুরূদ ইব্রাহিম সব থেকে শ্রেষ্ঠ, দুরূদ ইব্রাহিম সব থেকে ফজিলতপূর্ণ। যদি দুরূদ ইব্রাহিম পড়তে না পারেন কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে ছোট দুরূদ শরীফ। প্রত্যেক দিন একশো বার করে দুরূদ পড়েন, প্রত্যেক দিন একশত একশত বার করে দুরূদ পড়েন। দেখবেন এক সময় আপনার মনের মধ্যে রাসূলের সাক্ষাৎ পাওয়ার জন্য, রাসূলের প্রতি ভালোবাসা আপনার মনে কবে যে জায়গা করে নিয়েছে আপনি নিজেও টের পাবেন না।
ঘরে বসে বসে শুয়ে শুয়ে যদি মনে করি আসলে রাসূলকে খুব ভালোবাসি, থেকে ভালোবাসা হয়। ভালোবাসার সৃষ্টি করতে হলে ভালোবাসার কাজ করতে হবে। তাহলে এক নাম্বার সোমবার রোজা রাখা, সোমবারের দিন রোজা রাখা। রাসূল বলেন সোমবারেই আমার জন্ম এবং সোমবারেই আমার প্রতি কোরআনকে নাযিল করা হয়েছে। দুই নাম্বার প্রত্যেক দিনের সুন্নাত আমলগুলো করা, ঘুমানোর দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, খাবারের শুরুতে দোয়া, খাবারের শেষে দোয়া, মসজিদে ঢোকার দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, ঘরে ঢোকার দোয়া, ঘরের থেকে বের হওয়ার দোয়া, এভরিথিং যত দোয়া আছে এই দোয়াগুলো পাঠ করা। তিন নাম্বার রাসূলের জীবনী পড়া, রাসূলের জীবনী পড়া। অনেক জীবনী আছে, সিরাতে মুস্তাফা, নবী রহমত, তারপরে আছে রাহিকুল মাখতুম, অনেক বিভিন্ন সুন্দর সুন্দর সিরাত গ্রন্থ আছে। এই সিরাত গ্রন্থগুলা বাসায় রাখা, নিজেও পড়া, নিজের সন্তানদেরকে দিয়েও পড়ানো, ঘরের মধ্যে বসে স্ত্রীকে পড়ে পড়ে শোনানো। চার নাম্বার বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করা। যদি এই চারটা আমল করা যায় ইনশাআল্লাহ তার অন্তরে অবশ্যই অবশ্যই রাসূলের প্রতি মুহাব্বত পয়দা হবে। আর রাসূলের প্রতি যদি মুহাব্বত পয়দা হয়, ভালোবাসা পয়দা হয়, অবশ্যই সেই ব্যক্তি জান্নাতের মধ্যে রাসূলের সঙ্গে থাকতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটা আমলের কথা বললাম, এই চারটা আমলের উপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।